সম্মানিত উপস্থিত ভাইয়েরা, যারা আমার চ্যানেলে এই লাইভটা দেখতেছেন তাদের জন্য বলতেছি যে অনেক সুন্দর একটি ভিডিও। আর এই যে এই রাস্তাটা সোজা দেখতেছেন চলে আসছে আকরান অটোবির এক নাম্বার গেট দিয়ে এই যে দশ ফিট রাস্তা। আর আশেপাশে প্রচুর বহুতল ভবন আছে, প্রচুর বাড়িঘর আছে, দেখতেছেন ঘনবসতি একটি। আর এই রাস্তাটা হলো দশ ফিট, এই যে বাউন্ডারি করা আছে, বাউন্ডারি থেকে ওই যে বাড়ির পর্যন্ত এই রাস্তাটা একবার কিলার দশ ফিট রাস্তা। আর এদিকে দশ ফিট একটি রাস্তা। আর আশেপাশে দেখতেছেন প্রচুর প্লটিং করা আছে। আমাদের মিরপুর ঢাকার বাইরে ক্রয় করে বাউন্ডারি করে রেখে দিছে। এই যে রাস্তাটা দশ ফিট রাস্তা। সম্মানিত ভিউয়ার্স, এই যে প্লটটা দেখতেছেন অনেক সুন্দর এক স্কোয়ার একটি প্লট। সীমানা নিয়ে কোনো ঝামেলা নাই, সীমানা প্রাচীর করা আছে। আর যে রাস্তাটা দেখতেছেন, আর আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, প্রচুর ঘনবসতি একটি জায়গা মহল্লা। আর এই রাস্তাটা ওই আরো সামনে মহল্লার দিকে চলে গেছে। অনেক সুন্দর একটি প্লট, চাইলে এখনই ভারী করে ভাড়া দিতে পারেন। আর আশেপাশে দেখতেছেন প্রচুর বহুতল ভবন আছে, প্রচুর বাড়িঘর আছে। এই যে সীমানাটা দেখতেছেন অনেক সুন্দর প্লট। এদিকে এই যে বাউন্ডারি করা আছে। এটা এক জাস্ট লোকেশন সাভার বিরুলিয়া আকরান, আকরান অটোবির পাশেই। আকরান বিরুলিয়া মেন রাস্তা থেকে পায়ে হেঁটে আপনার দুই থেকে তিন মিনিটের ভিতরে চলে আসবেন এই প্লটে। যেহেতু সীমানা নিয়ে কোনো ঝামেলা নাই, সীমানা প্রাচীর ঘর আছে। এই যে দেখতেছেন ঢাকার অনেক ভাইয়েরা এই রাস্তার মধ্যেই এই যে জমি ক্রয় করে রেখেছে, অনেক প্লট আছে এদিকে। ধন্যবাদ সবাইকে। আর এটা পঁচিশ শতাংশ দাম চাওয়া হচ্ছে, পঁচিশ শতাংশ দাম চাওয়া হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন।